দেখো zia, তোমার সাথে আমার সম্পর্ক অনেক দিন যাবত হয়ে গেছে। তুমি আমাকে অনেক দিন ধরে ঘুরাচ্ছ, বিয়ে করবে করবে বলে, আমি আর সহ্য করতে পারছি না। তুমি আর কতদিন ঘুরাবে আমাকে?
শোনো, সবেমাত্র আমি কেমন মাস্টার পরীক্ষা শেষ করলাম, আমার ফ্যামিলি আমার দায়িত্ব, আমি কিন্তু চাইলেও কিছু করতে পারবো না। এই যে আমার বাবা আমাকে কি কষ্ট করে যে পড়ায় সেটা তুমি জানো? আমার যে ছোট ভাই বোন আছে তাদের দায়িত্বটা আমার কাঁধে, আমি তাদেরকে রেখে কিভাবে তোমাকে বিয়ে করি? আমার পক্ষে এটা সম্ভব না এখন বিয়ে করা।
তুমি এমন কেন করতেছো? তুমি আমার বাবার কাছে চলো, আমার বাবা একজন বিজনেসম্যান, সে তোমাকে একটা ভালো জব দিয়ে দিবে, আর সেটা দিয়ে আমরা বিয়ে করে হ্যাপি থাকবো, খুব ভালোভাবে সংসার চলবে। তুমি আমার বাবার কাছে চলো,
তুমি তোমার তুমি তোমার হ্যাপিটা দেখবা, আমার ফ্যামিলিটা দেখবা না।
তোমার ফ্যামিলি সব কিছু ঠিক করে নিবে যদি আমরা বিয়ে করে নিই।